দাঁতের দাগ আর হলুদ ভাব নিয়ে চিন্তিত? আজকে দেখাবো এমন এক হোম রেমেডি যেটা আপনার দাঁতকে করবে ঝকঝকে উজ্জ্বল। আমরা অনেক সময় দাঁতের সঠিক যত্ন নিতে পারি না, ফলে দাঁতে দাগ জমে, হলুদ ভাব হয় আর মুখ থেকে আসে বাজে গন্ধ। কিন্তু ব্যয়বহুল ডেন্টাল ট্রিটমেন্টের দরকার নেই, কারণ সমাধান আছে আপনার রান্নাঘরেই। এই ম্যাজিক প্যাকটি বানাতে যা যা লাগবে তা হলো লবণ। লবণ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, এটা দাঁতের ফাঁকে থাকা জীবাণু দূর করে, মাড়িকে করে মজবুত ও রক্তপাত কমায়। এরপর নিতে হবে লেবু। এতে আছে সাইট্রিক অ্যাসিড, যা দাঁতের দাগ দূর করে, প্রাকৃতিকভাবে দাঁতকে ফর্সা করে, দাঁতকে দেয় উজ্জ্বল ও সাদা লুক। এবং সবশেষে টুথপেস্ট, এর ফ্লোরাইড দাঁতকে ক্যাভিটি থেকে রক্ষা করে, দাঁতের এনামেল শক্ত করে এবং শ্বাস রাখে ফ্রেশ। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে দাঁতের জন্য তৈরি করে অসাধারণ ক্লিনজার। এবার চলুন জেনে নিই এটা কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে ব্রাশে মিশ্রণটি দিয়ে দাঁত হালকা হাতে 2 মিনিট ব্রাশ করুন। তবে খেয়াল রাখবেন, সপ্তাহে সর্বোচ্চ 2 বার ব্যবহার করবেন। কিছুদিন ব্যবহারে দাঁত হবে ঝকঝকে উজ্জ্বল, নিঃশ্বাস থাকবে ফ্রেশ আর হাসি হবে আত্মবিশ্বাসে ভরপুর। কারণ হাসি হলো সবচেয়ে সুন্দর অলংকার। তাহলে দাঁতের দাগ লুকিয়ে রাখবেন কেন? এই টিপসটি ট্রাই করুন আর ঝকঝকে দাঁত দিয়ে ছড়িয়ে দিন আপনার সুন্দর হাসি।